প্রচুর ছাড়া, প্রচুর ছাড়া, মানে কি বলবো, আমি যেখানেই গেছি ময় মুরব্বী থেকে শুরু করে বিশেষ করে তরুণদের আগ্রহ যথেষ্ট। আশা রাখি আগামী বারো তারিখে, বারবার বলেছি, পাবনা জেলা পাবনা চার এই আসনটি একটি ভোট বিপ্লব হবে মোটরসাইকেলের পক্ষে। এখন পর্যন্ত সার্বিক পরিবেশ ভালো, কিন্তু আমার প্রতিপক্ষ ধানের শীষের লোকজন বা হাবিব ভাই নিজেই বিভিন্ন জায়গায় হুমকি ধামকি দিচ্ছে। রাত্রে তাদের বাহিনী বিভিন্ন বাসায় গিয়ে তাদের বাবা মাকে হুমকি দিচ্ছে, সাধারণ যারা ভীতু ভোটার তাদের বাড়িতে হুমকি দিচ্ছে যেন বারো তারিখে ভোট সেন্টারে না যায়। এমন কিছু ঘটনা ঘটছে। আজকে আমি ঈশ্বরদীর ইউনো মহোদয়কেও এটা অবগতি করেছি। না, অবশ্যই আমরা গণতান্ত্রিক ধারাকে অব্যাহতি রাখার জন্যই আজকের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের অপেক্ষায় ছিলাম। যেহেতু আমাদের নির্বাচনে আর মাত্র কয়েক ঘন্টা বাকি আছে, আমরা লেভেল প্লে যে নির্বাচনটা এখন পর্যন্ত যেটা দৃশ্যমান, এটা যদি থাকে অবশ্যই একটা ভালো নির্বাচন হবে। সেখানে জয় পরাজয় আমি হই আর যেই হোক, আমি আমি ব্যক্তিগতভাবে মেনে নিতে বাধ্য। আমি শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আমি এই দল গায়ের জোরেই করে এসেছি, আমাকে দল করতে দেয় নাই প্রতিপক্ষ কখনো, গায়ের জোরেই করে এসেছি এবং আমি গায়ের জোরেই করে এটা তারেক রহমান নিজেও জানে। অতএব এ দল আমার, আমি করবোই এ দল।
মনি আপাকে, মুন্নি আপাকে মঞ্চে আসার জন্য
আমি দেখতে পাচ্ছি আপনারা মিছিলে আসছেন যে যেখানে টুটুল সরকার, জাহাঙ্গীর ভাই,
বলছে এই দল করতেছে, সবাই হাত তুলেন, মায়েরা হাত তুলেন, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, শুধু আপনারা না, আপনাদের পরিবারের সবাই।
আপনাদের বলি, আপনারা কোন প্রার্থীকে ভোট দিয়ে এমপি বানাবেন তার দুই চারটি কথা আমি বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নেতৃবৃন্দ, আজ
বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।